আসসালামু আলাইকুম, সবাইকে নাইমস এডুকেশনাল জোনে স্বাগতম। আজকে আমরা graph নিয়ে আলোচনা করব। দেখা যায় যে এসএসসি লেভেলে ফিজিক্স পড়ার ক্ষেত্রে, এছাড়াও ম্যাথ পড়ার ক্ষেত্রে কি আমাদের graph নিয়ে কাজ করতে হয়। তাহলে আজকে আমরা graph নিয়ে আলোচনা করব এবং অবশ্যই এই গ্রাফের ক্লাসটি করার মাধ্যমে এই graph নিয়ে তোমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো কথা না বেরিয়ে আমরা graph নিয়ে আলোচনা শুরু করতেছি, ঠিক আছে? আমরা নর্মালি কি দেখি? আমরা নর্মালি একটা graph এরকম দেখে থাকি, তাই না? ঠিক আছে, একটা থাকে এক্স অক্ষ এবং একটা থাকে ওয়াই অক্ষ। একটু খেয়াল করলে দেখবা তোমরা, আমরা জানি কি গ্রাফে এরকম হয়ে থাকে, চারটা চতুর্ভাগ থাকে, ঠিক আছে? এই চতুর্ভাগে কি পজিটিভ দুইটাই, এখানে একটা পজিটিভ একটা নেগেটিভ একটা পজিটিভ। আবার এই চতুর্ভাগে দুইটা নেগেটিভ, এখানে কি একটা পজিটিভ একটা নেগেটিভ। অর্থাৎ এই চতুর্ভাগে এক্স এর ভ্যালু পজিটিভ, ওয়াই এর ভ্যালু কি পজিটিভ। একইভাবে এই চতুর্ভাগে কি এক্স এর ভ্যালু নেগেটিভ, ওয়াই এর ভ্যালু পজিটিভ। এখানে এক্স এবং ওয়াই দুইটাই নেগেটিভ, এখানে এক্স পজিটিভ ওয়াই নেগেটিভ, ঠিক আছে? এখন আমরা যে এইটুকু অংশ নিয়ে কাজ করি, এতটুকু অংশ কি এই অংশটুকু, ঠিক আছে? অর্থাৎ এখানে এই অংশটুকুতে এক্স এর ভ্যালু কি পজিটিভ এবং ওয়াই এর ভ্যালু কি পজিটিভ, ঠিক আছে? তাইলে এখানে এক্স অক্ষ এবং এটা হচ্ছে মূল বিন্দু, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। তাইলে এক্স অক্ষে আমরা কাকে বসাবো? মনে করো আমি বেগ বনাম সময়, বেগ বনাম সময় এর graph আঁকবো, ঠিক আছে? বেগ বনাম সময়ের graph আঁকবো। তাহলে আমরা এখানে বেগকে কি এক্স অক্ষে দিব নাকি সময়কে এক্স অক্ষে দিব, ঠিক আছে? এই নিয়ে সমস্যা তৈরি হয়, তাই না? তাইলে এখানে খেয়াল করো, মনে রাখবা সব সময় এক্স অক্ষে স্বাধীন চলক বসবে। কি বসবে? এক্স অক্ষে ভাইয়া স্বাধীন চলক বসবে, ঠিক আছে? তাহলে ওয়াই অক্ষে কে বসবে? ওয়াই অক্ষে বসবে অধীন চলক, ওয়াই অক্ষে বসবে অধীন চলক। তাহলে এখানে খেয়াল করো তো, এখানে ভি এবং টি এর ভিতরে স্বাধীন চলক কোনটা? স্বাধীন চলক কোনটা? দেখো তো, দেখো সময় যদি অতিক্রান্ত না হয় তাহলে কি বেগ বাড়বে? একটু খেয়াল করো, সময় যদি অতিক্রান্ত না হয় তাহলে বেগ তো বাড়বে না, ঠিক আছে? বুঝাইতে পারছি? তাহলে সময়ের উপর কি হইতেছে? বেগটা ডিপেন্ড করতেছে। সময় যদি অতিক্রান্ত না হয় বেগ বাড়তেছে না, অর্থাৎ সময়ের উপর কি বেগ নির্ভরশীল। অর্থাৎ সময় হচ্ছে এখানে কি স্বাধীন চলক, বেগ হচ্ছে কি অধীন চলক। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর কাকে দিব? স্বাধীন চলক টি দিব, অর্থাৎ সময়, এবং ওয়াই অক্ষ বরাবর কি দিব? ভি দিব, অর্থাৎ অধীন চলক। বুঝতে পারছি? সব সময় দুইটা চলকের ভিতরে যে চলকটা স্বাধীন চলক সেটাকে এক্স অক্ষ বরাবর দিতে হবে এবং যে চলকটা অধীন চলক সেটা কোথায় দিতে হবে ভাইয়া? ওয়াই অক্ষে, ঠিক আছে? তাহলে আমরা এভাবে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে কি কোন কোন রাশিটা বসাবো সেটা নিয়ে জানতে পারলাম। ঠিক একইভাবে এখন খেয়াল করো যে একটা ঢালের ভিতরে কয়টা জিনিস থাকে? একটা ঢালে মূলত দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে ক্ষেত্রফল এবং একটা হচ্ছে ঢাল, ঠিক আছে? একটা গ্রাফের ভিতরে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে ক্ষেত্রফল এবং একটা ঢাল। এখন ঢাল কি? আচ্ছা মনে করো এই সময় বনাম বেগের গ্রাফটা এই সরলরেখা বরাবর পাইলাম আমরা, ঠিক আছে? সময় বনাম এই বেগের এই গ্রাফটায় আমরা একটা সরলরেখা পেলাম। তাহলে এই গ্রাফটা কি বোঝাচ্ছে? নিশ্চয় সমবেগ বোঝাচ্ছে না, কারণ এই দেখো সময়ের সাথে সাথে কি একটা বেগ বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তার মানে কি ত্বরণ আছে। সময়ের সাথে সাথে যেহেতু বেগ বৃদ্ধি পাচ্ছে তার মানে এখানে কি আছে? ত্বরণ আছে, ঠিক আছে? এখন এই যে গ্রাফটা পাইলাম, এই গ্রাফের যদি ঢাল নির্ণয় করতে বলি তাহলে ঢালটা কিভাবে নির্ণয় করতে হবে? তাহলে ঢাল নির্ণয় করার আগে ঢাল কি এটা আগে জানতে হবে, তাই না? তাহলে ঢাল কি ভাইয়া? তাহলে মনে রাখবা এক্স অক্ষের সাপেক্ষে বা এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হারকে, এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হারকে, ওয়াই এর পরিবর্তনের হারকে কি বলে? ঢাল বলে, ঠিক আছে? এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হারকে ঢাল বলে। অর্থাৎ এক্স অক্ষের এক ঘর গেলে ওয়াই অক্ষ বরাবর কতটুকু এই রেখাটা গেল, এটা হচ্ছে কি ঢাল। এক্স অক্ষের দুই এক্স অক্ষ বরাবর দুই ঘরের জন্য ওয়াই অক্ষ বরাবর কত ঘর উপরে উঠলো, এটাই হচ্ছে কি ঢাল। বুঝতে পারছি? অর্থাৎ ঢাল যদি আমি এখানে লিখতে চাই তাহলে ঢাল ইজ কি লিখবো? দেখো যার সাপেক্ষে, মনে রাখবা যার সাপেক্ষে তাকে দিয়ে ভাগ দিতে হয়, ঠিক আছে? তো এক্স এর সাপেক্ষে, তাহলে এক্স এর সাপেক্ষে যেহেতু ওয়াই এর পরিবর্তনের হারকে ঢাল বলে, তাহলে এক্স এক্স দিয়ে কি ওয়াই কে ভাগ করব, তাহলে ওয়াই ডিভাইড বাই এক্স, এটা হচ্ছে কি আমাদের ঢাল, ঠিক আছে ভাইয়া? তাহলে ঢাল কি পাইলাম? ওয়াই বাই এক্স। অনেক সময় এটা কি ডিওয়াই বাই ডিএক্স দ্বারা প্রকাশ করা হয়, ডিওয়াই বাই ডিএক্স, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর পরিবর্তন ডিভাইড বাই এক্স অক্ষ বরাবর পরিবর্তন। বুঝতে পারছি? এখন খেয়াল করো, এটা তো ঢাল ওয়াই বাই এক্স পাইলাম। এখন আমরা যদি একটা ঢালে যে কোনো বিন্দুতে একটা গ্রাফের এখানে মনে করি এই বিন্দুতে আমি ঢাল আঁকতে চাই, মানে এই বিন্দুতে ঢাল কত এটা বের করতে চাই, ঠিক আছে? তাহলে আমি যদি এই বিন্দুতে ঢাল কত বের করতে চাই, তাহলে এই বিন্দু থেকে আমাদেরকে একটা লম্ব টানতে হবে, এই বিন্দু থেকে একটা লম্ব টানতে হবে। এই লম্ব যে টানলাম তাহলে এখানে কি উৎপন্ন হলো? নাইনটি ডিগ্রি উৎপন্ন হলো, ঠিক আছে? তাহলে আমরা সমকোণী ত্রিভুজ পাইলাম, ঠিক আছে? তাইলে এখানে দেখো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা কোণ উৎপন্ন করছে, কি কোণ? থিটা কোণ উৎপন্ন করছে। তাইলে আমরা জানো tan theta কি জানি আমরা ভাইয়া? Tan theta is equal to কি জানি? যে লম্ব বাই ভূমি। তাইলে এখানে খেয়াল করো তো এই থিটার সাপেক্ষে লম্বকে এইটা না, এইটা না, এইটা এতটুকু দূরত্ব, তাই না? এতটুকু দূরত্বটা কি ওয়াই অক্ষ বরাবর না? তাহলে এখানে কি হবে? এটার মান হবে কি ওয়াই। আবার খেয়াল করো লম্ব পাইলাম কি ওয়াই, তাহলে ভূমি কি পাইছি? দেখো এই থিটার সাপেক্ষে ভূমি হচ্ছে এইটা, তাহলে এটা কি এক্স অক্ষ বরাবর, তাহলে এটার মান হবে কি এক্স, তাহলে ওয়াই বাই এক্স। তাহলে tan theta is equal to কি পাইলাম ভাইয়া? Y by x. তাহলে এখানে দেখো আমি ঢাল is equal to কি পাইছিলাম? Y by x. তাহলে আমি কি ঢাল is equal to কি লিখতে পারি? ট্যান থিটা লিখতে পারি না? তাহলে ঢাল is equal to কি লিখতে পারি? ঢাল is equal to tan theta লিখতে পারি ভাইয়া। কেন? কারণ tan theta is equal to কি ওয়াই বাই এক্স, এবং tan theta is equal to আবার কি লিখতে পারি আমরা? Y by x. তাহলে এটা হচ্ছে কি আমাদের ঢাল। বুঝতে পারছি ভাইয়া? যে কোনো একটা গ্রাফের ঢাল কিভাবে নির্ণয় করতে হবে?
ওয়াই অক্ষে যে থাকবে তাকে উপরে দিব, এক্স অক্ষে যে থাকবে তাকে নিচে দিব, ঠিক আছে? এটাই হচ্ছে কি একটা গ্রাফের ঢাল। এবং এটাকে tan theta দিয়েও কি প্রকাশ করা যেতে পারে। আমরা যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণটা জানি তাহলে কিন্তু আমরা ঢালটা পেয়ে যাব tan theta দিয়ে, ঠিক আছে? এখন tan theta যদি না থাকে তাহলে ওয়াই অক্ষ বরাবর যেই রাশিটা থাকবে ওইটা উপরে বসাতে হবে, এক্স অক্ষ বরাবর যে রাশিটা থাকবে সেটা কি নিচে বসাতে হবে, ঠিক আছে ভাইয়া? এখন খেয়াল করো, এখানে যদি বলে কোন একটা গ্রাফের ঢাল কি নির্দেশ করে, কোন একটা গ্রাফের ঢাল কি নির্দেশ করে এরকম যদি বলে তাহলে কিন্তু আমরা এই সূত্র দিয়ে বের করতে পারবো। যেমন দেখো এখানে কিন্তু আমরা কি সময় বনাম বেগের graph আঁকছিলাম, তাহলে সময় বনাম বেগের গ্রাফটা আমাদের কি কি নির্দেশ করবে? সময় বনাম বেগের গ্রাফের ঢাল আমাদের কি নির্দেশ করবে? তাহলে আমরা ঢাল জানি কি ওয়াই বাই এক্স, তাহলে ওয়াই অক্ষে কি আছে এখানে ভাইয়া? বি আছে, এক্স অক্ষে আছে টি, তাহলে ভি বাই টি। আমরা ত্বরণের সূত্র শিখছি না, V del V by T, ত্বরণের সূত্র কি এস ইকুয়াল কি ডেল ভি বাই টি, তো ভি বাই টি এখানে তো দেখো ডেল ভি ওয়াই, বেগের পরিবর্তন তো বেগই হবে, তাহলে del V by T is equal to কি ত্বরণ, তার মানে V by T is equal to কি লিখতে পারি? ত্বরণ লিখতে পারি না? তার মানে এই যে গ্রাফটা আঁকছি সময় বনাম বেগের যে গ্রাফটা আঁকছি ওইটা কি নির্দেশ করে? ওইটা ঢাল ত্বরণ নির্দেশ করে। যে কোনো বিন্দুতে এই গ্রাফের যে কোনো বিন্দুতে ঢাল ওই বিন্দুতে কি নির্দেশ করে? ত্বরণ নির্দেশ করে। এইভাবে তোমরা যে কোনো গ্রাফের ঢাল কি নির্দেশ করে সেটা বের করে ফেলতে পারবা, ঠিক আছে? তো দেখো আরেকটা দেখি, এখানে খেয়াল করো, আমি যদি এখানে সময় বনাম সরণের graph আঁকি, সময় বনাম সরণের graph আঁকি, এই গ্রাফটা যদি এভাবে হয় তাহলে এই গ্রাফের ঢাল কি নির্দেশ করবে? ঠিক আছে, এই গ্রাফের ঢাল কি নির্দেশ করবে? ঠিক একইভাবে আমরা বের করব। এই দেখো ঢাল is equal to কি পাই? ওয়াই বাই এক্স পাই, তাই না? তো ওয়াই বাই এক্স, দেখো ওয়াই অক্ষে কি আছে? এটা ওয়াই অক্ষে এস আছে, তো এস, এক্স অক্ষে কি আছে? টি আছে, তো এস বাই টি। আমরা জানি কি ভি is equal to কি এস বাই টি, সমবেগের ক্ষেত্রে ভি is equal to কি এস বাই টি। তার মানে এই গ্রাফের এই গ্রাফের ঢাল কি নির্দেশ করে? এই গ্রাফের ঢাল বেগ নির্দেশ করে। আবার এখানে দেখো সময় বনাম বেগের গ্রাফের ঢাল কি নির্দেশ করতেছে? ত্বরণ নির্দেশ করতেছে। এভাবে কিন্তু আমরা একটা গ্রাফের ঢাল কি নির্দেশ করে সেই ব্যাপারে আমরা খুব ভালো করে জানতে পারি, ঠিক আছে? এবং মনে রাখবা মনে রাখবা যে যে একটা গ্রাফের মধ্যে যে মনে করো এ দেখো এই যে ওয়াই এবং এখানে দেখো সময় এবং বেগের ভিত্তি সম্পর্ক কি যদি সমানুপাতিক হয় তাহলেই কিন্তু গ্রাফটা সরল রেখা হবে। একটু দাঁড়াও, একটু মুছে নিই। মনে করো এক্স একটা চলক, ওয়াই আর একটা চলক, এই দুইটার ভিতরে যদি সমানুপাতিক সম্পর্ক হয়, এক্স এবং ওয়াই এর ভিতরে যদি সমানুপাতিক সম্পর্ক হয়, অর্থাৎ এই দুইটার পাওয়ার যদি ওয়ান ওয়ান হয়, তাহলে এই দুইটার গ্রাফে আমরা যে রেখাটা পাবো সেটা হবে কি সরল রেখা ভাইয়া। সেটা কি রেখা পাবো আমরা? সরল রেখা পাবো। আবার দেখো এক্স এবং ওয়াই এর সমানুপাতিক সম্পর্ক না হয়ে যদি এক্স এবং ওয়াই এর সম্পর্ক হয় স্কোয়ার, অর্থাৎ এক সমানুপাতিক ওয়াই স্কোয়ার, এরকম যদি সম্পর্ক পাই তাহলে এটার ক্ষেত্রে গ্রাফটা কেমন হবে ভাইয়া? এই গ্রাফটা হবে প্যারাবোলিক, অর্থাৎ বাঁকানো কার্ভ।
বুঝতে পারছি? এটাকে পরাবৃত্তিক বলা হয় বা প্যারাবোলা, ঠিক আছে? এটাকে পরাবৃত্তিক বলা হয়। তাহলে দুইটার মাত্রা যদি অর্থাৎ পাওয়ার যদি সেম না হয়, দুইটা চলকের পাওয়ার যদি সেম না হয়, তাহলে graph কি সরল রেখা পাওয়া যাবে? graph কিন্তু সরল রেখা পাওয়া যাবে না, graph কিন্তু বেঁকে যাবে। বুঝতে পারছি? ঠিক একইভাবে দেখো, যখন এক্স সমানুপাতিক ওয়ান বাই ওয়াই হবে, এক্স সমানুপাতিক ওয়ান বাই ওয়াই, অর্থাৎ দুইটা চলক রাশির ভিতরে সম্পর্ক যদি এরকম হয়, একটা আরেকটার ব্যস্তানুপাতিক, তখন গ্রাফটা কি হবে ভাইয়া? graph হবে কিন্তু এরকম, ঠিক আছে? দেখো এখানে এখানে ব্যস্তানুপাতিক, অর্থাৎ যখন এটা সব এটা যখন শূন্য বা এক হবে তখন এটা হবে কি হাইয়েস্ট, ঠিক আছে? এক্স অক্ষের মান যখন শূন্য বা এক হবে তখন ওয়াই অক্ষের মান কি হবে? হাইয়েস্ট হবে। কারণ কি? ব্যস্তানুপাতিক, একটা বাড়লে এটা যদি কম হয় এটা কি হবে? বেশি হবে, এটা যদি সর্বনিম্ন হয় এটা হবে সর্বোচ্চ, কারণ ব্যস্তানুপাতিক সম্পর্ক, উল্টা সম্পর্ক, ঠিক আছে? এই জন্য এক সমানুপাতিক ওয়ান বাই ওয়াই, অর্থাৎ এক্স এবং ওয়াই এর যদি ব্যস্তানুপাতিক সম্পর্ক হয় তাহলে graph হবে কি উপর থেকে এভাবে সরল রেখা পাওয়া যাবে, কারণ এখানে পাওয়ারও ওয়ান, এখানে পাওয়ারও কি ওয়ান, ঠিক আছে? এই গ্রাফগুলো বুঝতে পারছি যে সমানুপাতিক হলে এটা স্কোয়ারের এরকম এক্স সমানুপাতিক ওয়াই স্কোয়ার এরকম সম্পর্ক হলে প্যারাবোলিক হবে, এবং ব্যস্তানুপাতিক পাওয়ার ওয়ান হয়ে ব্যস্তানুপাতিক হলে কি এরকম graph হবে। কিন্তু কিন্তু যদি পাওয়ার যদি ওয়ান না হয়, ব্যস্তানুপাতিক সম্পর্কের ক্ষেত্রে যদি পাওয়ার ওয়ান না হয় তাহলে ভাইয়া কি হবে? তাহলে কি হবে ভাইয়া? গেস করতে পারতেছো তোমরা? গেস করো তো, আশা করি গেস করতে পারছো। দেখো এক সমানুপাতিক ওয়ান বাই ওয়াই স্কোয়ার, অর্থাৎ একটা আরেকটার বর্গের ব্যস্তানুপাতিক হলে গ্রাফটা কিরকম দেখতে হবে ভাইয়া? তাহলে গ্রাফটা হবে এরকম দেখতে। গ্রাফটা কি হবে? এরকম দেখতে হবে, উপর থেকে নিচে নামবে ঠিকই, কিন্তু বাঁকানো ভাবে নামবে। কিভাবে নামবে ভাইয়া? বাঁকানো ভাবে, অর্থাৎ এখানে এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তন হার কি সমানুপাতিক না, বরং বর্গের সমানুপাতিক, মানে বর্গের ব্যস্তানুপাতিক অবস্থা। এই জন্য কি উপর থেকে নিচে graph প্যারাবোলিক আকারে নেমেছে, বাঁকা হয়ে নেমে গিয়েছে। বুঝতে পারছি ভাইয়া? এই সম্পর্কগুলো যদি তুমি জানো তাহলে graph কেন বাঁকা হইলো, কেন সোজা হইলো, কেন এরকম কার্ভ হয়ে উপরে উঠে গেল, কেন সরল রেখা পাইলাম, সব তোমার ক্লিয়ার হয়ে যাবে। বুঝতে পারছো? এবং তুমি মনে রাখবা, যদি বিন্দু দেওয়া থাকে, যদি গ্রাফের ক্ষেত্রে যদি বিন্দু দেওয়া থাকে, এগুলো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এগুলো পারবা। এখন যদি গ্রাফের ক্ষেত্রে বিন্দু দেওয়া থাকে, মনে করো মনে করো তোমাকে কয়েকটা বিন্দু দিয়ে দিল ছক কাগজে বা গ্রাফে আঁকার জন্য, ধরো টু বাই ফোর দেওয়া হলো, তারপর ফোর বাই এইট দেওয়া হলো, তারপর সিক্স বাই টুয়েলভ দেওয়া হলো। এই তিনটা বিন্দু দিয়ে graph আঁকতে বলছে, ঠিক আছে? এখন এই তিনটা বিন্দু দিয়ে গ্রাফটা কি সরল রেখা হবে নাকি বাঁকানো হবে কিভাবে বুঝবো? মনে রাখবা, এই যে দেখো এটা কি এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, এটা কি এক্স থ্রি ওয়াই থ্রি। মনে রাখবা যে X one Y one is equal to X two Y two is equal to X three Y three, অর্থাৎ এক্স ওয়ান ওয়াই ওয়ান এর অনুপাত, এক্স টু ওয়াই টু এর অনুপাত, এক্স থ্রি ওয়াই থ্রির অনুপাত যদি সমান হয় তবেই শুধুমাত্র সরল রেখা পাওয়া যাবে। এই গ্রাফে এই বিন্দুগুলো স্থাপন করে যদি আমি কি পাই, এই এভাবে দেখ X one by Y one, X two by Y two, X three by Y three, এরকম সম্পর্ক যদি পাই এই বিন্দুগুলোর ক্ষেত্রে, তবে কি আমরা একটা সরল রেখা পাবো। এরকম যদি সম্পর্ক না পাই তার মানে সরল রেখা না, বেঁকে গেছে, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো তো এই বিন্দুগুলোর ক্ষেত্রে কি এরকম দেখা যাচ্ছে? এই বিন্দুগুলোর ক্ষেত্রে দেখো তো two by four is equal to কি বলে এটাকে four by eight is equal to six by twelve. এখানে খেয়াল করো তো সবগুলোর অনুপাত কি আসতেছে দেখো, টু দিয়ে এটাকে ভাগ করলে কত আসতেছে? ওয়ান বাই টু আসতেছে, এটাও কি ওয়ান বাই টু আসতেছে, তো এটাও কি ওয়ান বাই টু আসতেছে, ঠিক আছে? তার মানে সবগুলা কি পাইলাম? সমান পাইলাম না? সবগুলো সমান পাইছি। তার মানে এই বিন্দুগুলো স্থাপন করলে যেই গ্রাফটা পাবো ওই গ্রাফের রেখা কি হবে? সরল রেখা হবে, সোজা রেখা হবে। ভাইয়া বুঝতে পারছি? সরল রেখা হওয়ার শর্তটা বুঝতে পারছি? সরল রেখা হওয়ার ক্ষেত্রে বিন্দুগুলোর অনুপাত কি হবে? সবগুলা বিন্দুর অনুপাত সমান হবে। এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান এর অনুপাতগুলো কি হবে ভাইয়া? সমান হবে। বুঝতে পারছো? গ্রাফ নিয়ে আশা করি কোনো সমস্যা এখনো অবশিষ্ট নাই। এখন আমি দেখব একটা বিভিন্ন ধরনের গ্রাফগুলা এবং এই গ্রাফগুলা ঢাল কি প্রকাশ করে, এই বিষয়টি একটু লক্ষ্য করবো ভাইয়া, ঠিক আছে? এটা আশা করি ক্লিয়ার। এখন খেয়াল করো আমি বেশ কয়েকটা গ্রাফ আঁকবো, এই গ্রাফগুলার তাৎপর্য কি, এই গ্রাফগুলার ঢাল দ্বারা কি প্রকাশ করে, এইটাই কি আমরা একটু লক্ষ্য করব। দেখো এখানে আমি বেশ কিছু গ্রাফ আঁকতেছি। মনে করো এটা সময় বনাম বেগ গ্রাফ, এটাও সময় বনাম বেগ গ্রাফ, এটাও সময় বনাম বেগ। খেয়াল করো এটা হচ্ছে এইটা গ্রাফ, এইটা হচ্ছে এই গ্রাফ, এইটা হচ্ছে কি এই গ্রাফ, এইটাও সময় বনাম বেগ গ্রাফ, কিন্তু এটা হচ্ছে কি এইভাবে গ্রাফ। এখন মনে করো এটা সময় বনাম এস সরণ গ্রাফ এরকম, ঠিক আছে? আবার এটা খেয়াল করো এই সময় বনাম এস এরকম গ্রাফ হতে পারে, ঠিক আছে? তার মানে দেখো এখানে গ্রাফগুলো দ্বারা কি বুঝাইতেছে, দেখো এই সময় বনাম বেগের গ্রাফের ঢাল কি বুঝাইবো, এখানে খেয়াল করো তো ঢাল কি ওয়াই বাই এক্স, ঠিক আছে? ওয়াই অক্ষে কি আছে? বি আছে, এক্স অক্ষে কি আছে? টি আছে। তাহলে এটা ভি বাই টি আমরা জানি কি ত্বরণ। তার মানে এই এই গ্রাফের ঢালটা কি নির্দেশ করে ভাইয়া? ত্বরণ নির্দেশ করে। এই গ্রাফের ঢালটা কি নির্দেশ করবে? ত্বরণ নির্দেশ করবে, ঠিক আছে? তার মানে এই গ্রাফের ঢাল হচ্ছে কি ত্বরণ, এবং ত্বরণের মানটা কি সমত্বরণ না অসমত্বরণ? সমত্বরণ, কারণ রেখাটা কি পাইছি? সরল রেখা। আমরা জানি সরল রেখা পাইলে কি হয়? অনুপাতগুলা সমান হয়, ঠিক আছে? এই এক্স অক্ষে থাকা এই রাশিটা এবং ওয়াই অক্ষে থাকা রাশিটার অনুপাত কি হয়? সমান হয়, বুঝতে পারছি? অর্থাৎ এই বি এবং টি এর ভিতরে সম্পর্ক কি হবে? সমানুপাতিক হবে। কারণ সরল রেখা হইলে কি হয় মনে রাখবা, সরল রেখা হইলে এই দুইটার ভিতরে সম্পর্ক পাওয়ার ওয়ান এর সম্পর্ক, মানে এক্স সমানুপাতিক ওয়াই এর সম্পর্ক, বি সমানুপাতিক টি এর সম্পর্ক, ঠিক আছে?
তার মানে এটা কি সমত্বরণ, ঠিক আছে। আবার এখানে দেখো ভি বাই টি, তার মানে এইটার ঢালও কি নির্দেশ করবে? এটার ঢালও ত্বরণই নির্দেশ করবে, কিন্তু এই ত্বরণ কি সমত্বরণ হবে? এই ত্বরণ কি সমত্বরণ হবে ভাইয়া? না, এই ত্বরণ কিন্তু সমত্বরণ হবে না, কারণ দেখো রেখা কিন্তু বেঁকে গেছে, প্যারাবোলিক হয়ে গেছে, তার মানে এখানে কি অসমত্বরণ। এই গ্রাফটা কি অসম ত্বরণ নির্দেশ করতেছে, ঠিক আছে। এই গ্রাফটা অসম ত্বরণ নির্দেশ করতেছে। আবার এই গ্রাফটা দেখো ভি সমানুপাতিক টি, এই গ্রাফের ভিতরে দেখো এখানে উপর থেকে নিচে নামতেছে, তার মানে তার মানে এটা কি বেগ ক্রমান্বয়ে হ্রাস পাইতেছে, ঠিক আছে, বেগ ক্রমান্বয়ে হ্রাস পাইতেছে। দেখো ভি বাই টি, তার মানে নিশ্চিত ঢালটা কি নির্দেশ করতেছে? ভি বাই টি যেহেতু, তার মানে এটা ঢাল নির্দেশ করতেছে ত্বরণ, কিন্তু কি ত্বরণ? নেগেটিভ ত্বরণ। কি ত্বরণ নির্দেশ করতেছে? নেগেটিভ, কারণ সময়ের সাথে সাথে বেগটা কি হ্রাস পাইতেছে, এবং যেহেতু এটা সরল রেখা তার মানে সমহারে হ্রাস পাইতেছে ভাইয়া। কিভাবে? সমহারে হ্রাস পাইতেছে। ঠিক একইভাবে আবার এটা দেখো এখানে ভি বাই টি, তার মানে এটাও কি, এটার ঢাল কি নির্দেশ করবে? ত্বরণ নির্দেশ করবে, কিন্তু এটা কি ত্বরণ নির্দেশ করতেছে? আবার দেখো উপর থেকে নিচে নামতেছে, তার মানে মন্দন, কিন্তু এটা কি সমমন্দন? এখানে খেয়াল করো এটা কিন্তু ছিল সমমন্দন, কিন্তু এটা কিন্তু সমমন্দন না ভাইয়া, এটা কিন্তু অসমমন্দন, অসমভাবে এটা কি বেগ হ্রাস পাইতেছে, ঠিক আছে। আবার এখানে খেয়াল করো এস বাই টি, তো ঢাল কি হবে? ঢাল কি জানি আমরা? ওয়াই অক্ষ বাই এক্স অক্ষের রাশি, তাহলে এস বাই টি, তাহলে এটা কি জানি বেগ, তার মানে এই গ্রাফের ঢাল বেগ নির্দেশ করে, যে কোনো বিন্দুতে এই গ্রাফের ঢাল কি নির্দেশ করে ভাইয়া? বেগ নির্দেশ করে, ঠিক আছে। তাহলে খেয়াল করো এখানে খেয়াল করো, তাহলে এইটা এটা কি সমবেগ? এটা কি সমবেগের graph? গেস করো তো। হ্যাঁ ভাইয়া, সমগ্রাফের graph, সমবেগের graph, কারণ এখানে রেখাটা কি পাইতেছি আমরা? সরল রেখা পাইতেছি, সরল রেখা পাইলে অবশ্যই কি হবে? সমবেগ হবে, ঠিক আছে। আবার এখানে দেখো সময়ের সাথে সাথে সরণের কোনো পরিবর্তন হচ্ছে না, সরণের যদি কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ অবস্থানে যদি কোনো পরিবর্তন না হয়, এক জায়গায় যদি স্থির অবস্থায় থাকে তাহলে কি বেগ আছে? বেগ তো নাই, তার মানে এটা শূন্য বেগ, এটা কি শূন্য বেগ ভাইয়া, বুঝতে পারছো? ঠিক আছে। এখন মনে করো একটা প্র্যাকটিক্যাল দেখাই, প্র্যাকটিক্যালটা দেখাইলে হয়তো তোমাদের একটু মোস্ট ক্লিয়ার হয়ে যাবে। মনে করো সবগুলো graph মুছে দিই, এই গ্রাফটা রাখবো শুধু। আচ্ছা এখানে খেয়াল করো, মনে করো এখানে বেগ বনাম সময় graph আছে, ঠিক আছে। মনে করো সময় যখন পাঁচ সেকেন্ড, তখন তার বেগ তার বেগ হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি তার রেখাটা, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো এটা হচ্ছে কি তার এ বিন্দু, আর এখানে এটা হচ্ছে পাঁচ সেকেন্ড, এটা হচ্ছে কি তার ওই বিন্দু, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে পাঁচ সেকেন্ড, ঠিক আছে? এখন খেয়াল করো, এখন যদি বলে এই বিন্দুতে, এই বিন্দুতে তার ঢাল কত, এই যে বিন্দু এ বিন্দুতে, এ বিন্দুতে ঢাল কত, এ বিন্দুতে ঢাল কত, তাহলে এ বিন্দুতে ঢাল বের করতে পারবো না ভাইয়া? এ বিন্দুতে ঢাল বের করার জন্য কি করবো? তাহলে এ বিন্দুতে ঢাল বের করার জন্য আমরা জানি সূত্র ঢাল is equal to কি ওয়াই বাই এক্স। তাহলে ওয়াই অক্ষে কি আছে এখানে? বেগ আছে, এক্স অক্ষে কি আছে? সময় আছে। এখানে খেয়াল করো তো এই এ বিন্দুতে বেগের মান কত, এই এ বিন্দুতে বেগের মান কত? বিশ পাইছি না? এ বিন্দুতে বেগের মান বিশ। আবার খেয়াল করো এই যে এ বিন্দুতে টি এর মান কত? পাঁচ সেকেন্ড পাইছি না? তাহলে এখানে কি হবে? পাঁচ হবে। তাহলে চার পাঁচা বিশ, তাহলে ঢাল কত? ঢাল কত? বিশ।